Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে, আর এদিক থেকে আপনার বারুইপুর থেকে 8 থেকে 10 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। এই দেখুন, এটা হেলথ সেন্টার, আর এটা হচ্ছে আপনার হাই স্কুল। হ্যাঁ, হাই স্কুল প্লাস প্রাইমারি আছে। আর এই দেখুন সুন্দর একটি খেলার মাঠ, আর আমরা যাব। আর বন্ধুরা একটি রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো পরিবেশে, হিন্দু পরিবেশে জমি নিতে হয় বা বাড়ি নিতে হয়, আমি দেখাবো ছোট্ট একটি বাগান বাড়ি। এই দেখুন এই সুন্দর মন্দির একটি আমি নিয়ে যাব। আপনাদের কাছে রিকোয়েস্ট, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই দেখুন আমি একদম মাঠের এই প্রান্তে চলে এলাম। ওই প্রান্ত থেকে দেখুন আমি ভিডিওটা করছিলাম ওই স্কুলের সামনে থেকে, আমি একদম এই প্রান্তে চলে এসেছি। এইবারে যাব একদম বাড়ির সামনে, ভিডিওটা কাটবেন না। আর এখানে আপনারা মেন রোড দুটো তিনটে পেয়ে যাবেন। হ্যাঁ, এই বাড়িগুলো নয়, আমি আশেপাশে পরিবেশটা দেখাতে দেখাতে আপনাদের যাচ্ছি, চলে আসবো খুব শিগগিরই একেবারে সামনে। আর মেন রোড থেকে এই বাড়িটি আসতে লাগে আপনার জোর 3 মিনিট। আমি যেই পথ দিয়ে যাচ্ছি সেইটা নয়, ওই উল্টো পথ দিকে একটা মেন রোড আছে, ওই মেন রোড থেকে যদি আপনি আসেন আপনার 3 মিনিট লাগবে। হ্যাঁ, পিচের রাস্তা থেকে আপনাকে আপনার এই বাড়িটি আসতে পায়ে হেঁটে 3 মিনিট লাগবে। তো বন্ধুরা Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই বাড়িটি ভালো লাগে তো এই দেখুন আমরা বাড়ির সামনে চলে এসেছি। একদম 13 কাঠা জমি আছে, সুন্দর বাগান বাড়ি টাইপের একটা পুকুরও আছে, অবশ্যই দেখাবো আমি সম্পূর্ণ। এই দেখুন এই বাড়িটির সামনে একদম টোটাল পাঁচিল দেওয়া। আর এই রাস্তা চলে চাম্পাটির দিকে। আর এইটা আপনার একদম গ্রামে আমি বলছি, আমি অবশ্যই দেখাবো। আমি আগে বাড়ির চারপাশটা দেখানোর অবশ্যই চেষ্টা করব। আর দেখুন আমি একদম প্রথম প্রথম সীমানাটা দেখাবো শেষ মাথায় গিয়ে। একদম 13 কাঠা জমি আছে বন্ধুরা, দেখুন। আর এখানে আপনার একটা পুকুর আছে, আপনারা মনে করলে মাছ চাষ করতে পারেন। এখানে কাঠা পাঁচেক মতন পুকুর আছে বা 4 কাঠা মতন পুকুর হবে একটা। হ্যাঁ, আর দেখুন আমি অবশ্যই, আর এই যে রাস্তায় যাচ্ছি এই রাস্তা থেকে আপনি 3 মিনিট হাঁটলেই একদম পিচের রাস্তা পেয়ে যাবেন। হ্যাঁ, মেন রোড পিচের রাস্তা পেয়ে যাবেন একদম বারুইপুর যাওয়ার। আর এই দেখুন এই যে একদম আমি অবশ্যই মাপটা দেখাবো আঙুল দিয়ে, আমি যতটা চেষ্টা করছি। দেখুন এখানে জঙ্গল আছে বলে দেখাতে পারছি না ঘরটা। তো বন্ধুরা দেখুন, আর এখানে একদম 10 ফুট রাস্তা আছে, 10 ফুট ঢালাই আছে। হ্যাঁ, মোটামুটি 16 ফুট রাস্তা, এখানে 10 ফুট ঢালাই আছে। তো অবশ্যই আমি নিয়ে যাবো। আর এটা শালি জমি, হ্যাঁ, শালি রেকর্ড করা জমি আছে, 16 কাঠা জমি, একদম পরিষ্কার কাগজপত্র দাদা। যদি আপনারা না এলে বুঝতে পারবেন না, একবার কাগজটা অবশ্যই দেখবেন। যারা নিরিবিলি বা খুব সুন্দর ভদ্র পরিবেশে থাকতে চাইছেন, হ্যাঁ ভদ্র পরিবেশে থাকতে চাইছেন, তো তার জন্যই উপযুক্ত এই বাড়িটি। ঠিক আছে, আমি বাড়ির মধ্যে অবশ্যই যাব। তো বন্ধুরা দেখুন, একটু ধৈর্য ধরে বাড়িটা দেখুন, দুটি ঘর আছে, পায়খানা বাথরুম সব কিছু আছে। তো দেখুন আমি চারিপাশটা প্রথম দেখাচ্ছি, আমি বাড়ির মধ্যেও যাব। এখানে ১৩ কাঠা জমি আছে, আর বাড়ির পিছনটা বাগান করা আছে, প্লাস মুরগির ফার্ম করার জন্য কলম করা ছিল। তো আমি সব দেখাবো। আগে দুটো ঘর দেখে নিই আমি। বন্ধুরা দুটো ঘর দেখুন, আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমাকে অনেক হেল্প করেছেন বা এখনও করছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, এই একটু অন্ধকার, আমি একটু লাইটটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা আমি একটু বাইরেটা দেখাচ্ছি, দেখুন এই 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 গেট থেকে আপনারা পায়খানা বাথরুম পেয়ে যাবেন। প্লাস এই দেখুন অ্যালবেস্টারের ঘর, কিন্তু অ্যালবেস্টারের ঘর, আর দুটো রুম আছে। এই একটি রুম, এই আলোটা জ্বালিয়েছে, আমি অবশ্যই দেখাবো। এই দেখুন এই একটা রুম, আর এই যে এই একটা রুম, আলোটা একটু জ্বালিয়ে আমি নিয়ে এলাম। তো বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটাই যদি ফলো করবেন, আমার তো খুব পরিবেশটা খুব সুন্দর লেগেছে। আর সামনে ৩ মিনিট হেঁটে গেলেই পিচ রাস্তা। আর আমি যেখান দিয়ে এলাম আপনার পাশেই হচ্ছে স্কুল, প্লাস হেলথ সেন্টার, খেলার মাঠ। হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে পায়খানা বাথরুম, প্লাস রান্নাঘর আছে ওটা। হ্যাঁ, এইটা কিন্তু আরেকটি রান্নাঘর এটা। হ্যাঁ, এই একটা রুম দেখছেন সামনে, ঠিক আছে। আর এই দেখুন এবার আমি নিয়ে যাব একদম বাড়ির পিছনে, যেখানে মেন জায়গাটা আছে, যেখানে মানে এখানে কি গাছ নেই, কি ফলন্ত গাছ, সব ফলন্ত গাছ। এই দেখুন আমি চারিদিকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ১৩ কাঠা জমি, তার মধ্যে ৪ কাঠা মতন পুকুর আছে। আপনারা মনে করলে মাছ চাষও করতে পারবেন। আর দাম যে খুব বেশি তা নয় বন্ধুরা। আর এটা বারুইপুর থানার অন্তর্গত, বারুইপুর থানার অন্তর্গত পড়ছে এটা। হ্যাঁ, বারুইপুর থানার আন্ডারে পড়ছে। আর আপনারা চাম্পাহাটি থেকেও আসতে পারেন, বারুইপুর দিয়েও আসতে পারেন, কোনো ব্যাপার না। আর পরিবেশটা খুব সুন্দর। আর এটা চাম্পাহাটির ডাকেই পড়ে। তো বন্ধুরা এই দেখুন আমি এবার একদম জায়গার যে পিছন সাইডটা, যেখানে নানান রকম গাছপালা সব এখানে আছে। এই দেখুন লেবু গাছ। আর সবথেকে বিশেষ হচ্ছে এখানে প্রায় ১৬-১৭খানা, এই দেখুন টাইমিং দিয়ে এখানে একদম সম্পূর্ণ রড বেরিয়ে আছে। দেখুন এখানে মুরগির ফার্ম করবে বলে এখানে কিন্তু কলম করা হয়েছিল। এই দেখুন একদম রড বেরিয়ে আছে, ১৫-১৬খানা একদম কলম, ঠিক আছে। পুরো নিচে টাইমিং দেওয়া, নিচে শুধু উপরে কলমগুলো করা হয়নি। এখানে ওনাদের ইচ্ছা ছিল এখানে মুরগির ফার্ম করবে। আপনি মনে করলে দেখুন সব কলমগুলো দেখুন, এই দেখুন সব রড বেরিয়ে আছে। আর এখানে আপাতত দেখুন চারিদিকে একদম মানে সবজি, মানে কলা গাছ প্লাস সব রকম ফলন্ত গাছ আছে বন্ধুরা। তো একেবারে মাটি ফেলা। আমি কিন্তু ফুল বর্ষার সময় ভিডিওটা করছি। তো এই দেখুন আমি সম্পূর্ণ রডগুলো দেখাচ্ছি, দেখুন আর নিচে একদম টাইমিং দেওয়া আছে। এখানে মুরগির ফার্ম করবে বলে একটা চিন্তাভাবনা ছিল। তো বন্ধুরা, যদি এই বাড়িটি ভালো লেগে থাকে, একেবারে ১৩ কাঠা জমি আছে, হ্যাঁ, ঘর সমেত ১৩ কাঠা জমি আছে। আর আপনার এখান থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই আপনি পেয়ে যাচ্ছেন পিচ রাস্তা। তো বন্ধুরা, আর এই বাড়িটির যে মূল্য যে মালিক পক্ষ থেকে রাখা হয়েছিল, এই দেখুন সব রড বেরিয়ে আছে। আপনারা মনে করলে এখানে মুরগির ফার্ম বা অন্য কিছু করতে পারেন, বা ঘর বাড়িও করতে পারেন, বা যদি কোনো কারখানা মতো করতে চান, এই দেখুন একদম মাপটা দেখে দিচ্ছি, অনেকটা জায়গা এখনও অনেক জায়গা এখানে পিছনে পড়ে আছে। আর সামনে একটা পুকুরও আছে, আপনারা মাছ চাষও করতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির মূল্য যেটা রাখা হয়েছে যে মালিক পক্ষ থেকে, আর কাগজপত্র তো আমি আগেই বললাম একেবারে পরিষ্কার কাগজপত্র, আপনার চোখ বুজে নিতে পারেন। তো অবশ্যই আপনারা উকিলকে দিয়ে সার্চ করে নেবেন। তো বন্ধুরা, এই বাড়িটির যে মূল্য মালিক পক্ষ থেকে যে রেখেছে, এই বাড়িটির ২০ লক্ষ টাকা। এই বাড়িটি, এই দেখুন পুকুরটা, ২০ লক্ষ টাকা এই বাড়িটির মূল্য। ১৩ কাঠা জমি সহ ঘর বাড়ি সব সমেত আছে। হ্যাঁ, আপনারা এখানে মনে করলে অনেক কিছু করতে পারেন। এই দেখুন লেবু গাছ। তো বন্ধুরা, যদি ইচ্ছুক হয় আমার এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর আমি বলছি এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, আপনারাও আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।